আজকের ভিডিওতে দেখাবো কিভাবে ঈদের শুভেচ্ছা জানিয়ে পোস্টার তৈরি করবেন। শুধু তাই নয়, এমন পোস্টার তৈরি করবেন যে পোস্টারটা হবে একদম প্রফেশনাল মানের। সেই ধরনের পোস্টার আপনি কিভাবে তৈরি করবেন তাই দেখানো হবে আজকের ভিডিওতে। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রফেশনাল মানের ঈদ পোস্টার তৈরি করার জন্য প্রথমে আমরা ক্যাপকাট অ্যাপে প্রবেশ করব। ক্যাপকাট অ্যাপে আসার পরে আমরা এই টেমপ্লেটের উপর টাচ করব। এখানে অনেকগুলো ডিজাইন করা ঈদ পোস্টার রয়েছে। আমরা এই সমস্ত পোস্টারগুলোর মধ্যে থেকে কোনো একটা পোস্টার বেছে নেব। আমি এই পোস্টারটা সিলেক্ট করলাম।
এরপর এখানে নিজের পছন্দনীয় ছবি অ্যাড করার জন্য ইউজ টেমপ্লেটের উপর টাচ করব। এরপর আমাদেরকে গ্যালারিতে নিয়ে যাওয়া হবে। গ্যালারি থেকে আমরা আমাদের পছন্দনীয় ছবিটাকে আমরা চুজ করব। এরপর নেক্সট করার পরে আমাদের ছবিটা এখানে এসে অ্যাড হয়ে যাবে।
আমার ছবি এখানে চলে আসছে। এখন আমরা নাম যদি আমরা লিখতে চাই, এখানে আমাদের নিজেদের নাম লেখার জন্য এই লেখার উপর টাচ করব। এরপর নিজেদের নামটা লিখে দিব। এখানে আমরা নাম লিখে দিব। নামটা কেটে দিয়ে আমি একটি নাম লিখলাম। নাম লেখা শেষ। নাম লেখা শেষ হওয়ার পরে আমরা টিক চিহ্নের উপর টাচ করে দেব। এখন পোস্টারের কাজ শেষ। এখন আমরা এই ছবিটাকে আমরা গ্যালারিতে নিয়ে যাব। গ্যালারিতে নিয়ে যাওয়ার জন্য আমরা এক্সপোর্টের উপর টাচ করব।
পোস্টার এক্সপোর্ট হচ্ছে, কিছুক্ষণের মধ্যে এক্সপোর্ট হয়ে যাবে। এরপর পোস্টার গ্যালারিতে চলে যাবে। পোস্টার এখন গ্যালারিতে চলে গেছে। আমরা এখন এখান থেকে বাইরে হয়ে গ্যালারিতে চলে যাব এবং মাই ফাইল, এরপর ভিডিওস এর মধ্যে গিয়ে এই যে প্রথম যে এটাই হলো আমরা যে পোস্টার তৈরি করলাম সেই পোস্টার। এই যে দেখেন কত সুন্দর পোস্টার তৈরি হয়ে গেছে। এখানে অবশ্য একটু বাজনা সহ ঈদের গান সহ এই পোস্টারটা তৈরি, অর্থাৎ ভিডিও আকারে এই পোস্টারটা তৈরি হয়ে গেছে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে।